আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য এমন কিছু বিশেষ ক্ষণ, মুহূর্ত আর বিশেষ সময় রেখেছেন, যখন কোনো বান্দা সেই বিশেষ সময়ে তার কাছে কোনো পুণ্য নিয়ে হাজির হয়, আল্লাহ তার প্রতিদান দেওয়ার জন্য নিজে দৌড়িয়ে চলে আসেন। যখন কোনো বান্দা দুহাত তুলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর রহমতের সবকটি দরওয়াজা খুলে যায়, আকাশ থেকে ফেরেশতারা নেমে আসে, অজোর দ্বারায় রহমতের বৃষ্টি বর্ষণ করে। তেমনি এক সুন্দর সর্বোত্তম মাহেন্দ্রক্ষণে আমরা এসে উপস্থিত হয়েছি। ইসলামিক ক্যালেন্ডারের সর্বশেষ মাস জুলহিজ্জা মাসের প্রথম দশ দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যখন কোনো পুণ্যবানের সৎকর্ম আল্লাহর কাছে অধিক প্রিয় হয় এই দশ দিনের চেয়ে বেশি। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পথে জেহাদও কি নয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, জেহাদও নয়, তবে যে ব্যক্তি তার জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে গেছে আর সে কখনো ফিরে আসেনি আপন নিড়ে, সে ব্যতিক্রম। এই দশ দিন এত বরকতময়, এত ফজিলত আমাদের জন্য। হ্যাঁ, এই দশ দিনে রয়েছে বহুমাত্রিক ইবাদত সাথে করা যায়, যাহা বৎসরের আর কোনো সময় করা যায় না। নামাজ পড়া, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, সাদাকা করা এবং কুরবানি আর ইসলামের মৌলিক স্তম্ভ হজ্জের আনুষঙ্গিকতা যখন এই সময় পূর্ণ করা যায়, যেটা বৎসরের আর কোনো সময় করা যায় না। এবং এই সময়েই হজ্জের মেইন তিন দিন আট, নয় এবং দশই জিল হজ্জের হজ্জের মেইন কাজগুলো আদায় করা হয়। আর এর এই দশ দিনের মধ্যে আরেকটি রয়েছে ইয়াউমুল আরাফা, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অসংখ্য অগণিত বান্দাদেরকে মাফ করে দেন। আর এই দশ দিনের সর্বশেষ দিন হচ্ছে ইয়াউমুন নহর, যেদিন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের নির্দেশে তার প্রাণোধিক প্রিয় সন্তানকে কোরবানির জন্য মিনার প্রান্তরে গিয়েছিলেন। আর সেই সুন্নতটাকে আল্লাহ পাক এত সম্মানিত করে রেখেছেন আমাদের জন্য, দুনিয়ার সমস্ত বিশ্বাসীদের জন্য কিয়ামত পর্যন্ত তিনি সেই সুন্নতকে ওয়াজিব করে দিয়েছেন। তাই এই দশ দিনের সর্বশেষ দিন বিশ্বাসীরা আল্লাহর রাহে তার প্রিয় জিনিসটাকে কোরবানি করে, যেদিন হচ্ছে ইয়াউমুন নহর। আল্লাহ পাক যে সমস্ত প্রিয় বান্দাদেরকে ডেকে এবার হজে নিয়ে গেলেন, তারা তো সৌভাগ্যবান। তারা এই দশ দিনের প্রতিটি দিন কাবার আঙ্গিনায় কাটিয়ে আল্লাহ পাকের ঘরের তাওয়াফ করে, জিয়ারত করে, তার সামনে নামাজ পড়ে দুহাত তুলে আল্লাহ পাকের ক্ষমা চেয়ে তার রহমত বরকত লাভ করতে পারবে। কিন্তু আমরা যারা যেতে পারলাম না, আমাদের কি করার কিছু নেই? আমরা কি এই দশ দিনের রহমত থেকে, বিশেষ মুহূর্ত থেকে বঞ্চিত হব? না, আমরাও কিন্তু যার যার অবস্থান থেকে এই দশ দিনে আমরা আমাদের ইবাদতকে আরও বাড়িয়ে আল্লাহ পাকের নৈকট্য লাভ করে তার ভালোবাসা, তার সন্তুষ্টি অর্জন করতে পারবো। আমরা জান্নাতে আরও কাছাকাছি যাওয়ার সুযোগ লাভ করতে পারবো। আমরা করতে পারবো এই দশ দিনে হাজিরা যেভাবে আল্লাহ পাকের জিকির আজকার করবে, আমরাও প্রথম দিন থেকে ইয়াম আইয়ামুত তাশরিকের শেষ দিন পর্যন্ত আল্লাহ পাকের তাহমিদ, তাহলিল আর জিকিরগুলোকে উচ্চস্বরে করতে পারবো। আমরা কোরআন তেলাওয়াতকে বাড়িয়ে দিতে পারবো এবং নয় দিন, এক তারিখ থেকে নয় জুলহিজ্জা পর্যন্ত আমরা রোজা রাখতে পারবো। কোরআন তেলাওয়াত, কোরআন অধ্যয়ন, কোরআন মুখস্থকে আমরা বাড়িয়ে দিতে পারবো। সদাকাকে আমরা আরও একটু ইনক্রিজ করতে পারবো। আমরা গোপনভাবে সদাকাকে আরেকটু বাড়িয়ে আল্লাহ পাকের নৈকট্যকে আমরা লাভ করতে পারবো। এবং যাদের সামর্থ্য থাকবে তারা অবশ্যই কোরবানি দেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে দশই জিলহজ আমরা কোরবানি দিতে পারবো ইনশাআল্লাহ। আর এই কোরবানি যারা দিবেন, নিয়ত করবেন, তারা যদি তাদের জন্য আরেকটি সুন্নত হচ্ছে তারা নয় তারিখ পর্যন্ত তাদের চুল, তাদের মোচ, দাড়ি কিংবা নখ কাটতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। সাথে সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট, সবথেকে লাস্ট যেটা করতে হবে, আল্লাহ পাকের কাছে ধর্ণা দিতে হবে, দুহাত তুলে আল্লাহ পাকের সাহায্য চেতে হবে। আমরা জানি এই দশটা দিন বৎসরে একবারই আসে, আর আমরা জানি না আমাদের জিন্দেগিতে এটা আর কয়বার আসবে। যদি এটা শেষ জিলহজের প্রথম দশ দিন হয়, চলুন না এই দিনটাকে কাজে লাগিয়ে প্রতিটা মুহূর্তকে পুণ্য পুণ্য ভরে তুলে আল্লাহর নৈকট্য লাভ করি। একটি বিনিদ্র রাত, দুই রাকাত নামাজ কিংবা এক ফোঁটা চোখের পানি হতে পারে আপনার জান্নাতের চাবি।